عن عمر بن الخطاب رضي الله عنه قال: قال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته إلى دنيا يصيبها أو امرأة يتزوجها فهجرته إلى ما هاجر إليه. متفق عليه। হজরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আমল তার নিয়তের উপর নির্ভরশীল। মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। অতএব যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের জন্য হিজরত করবে, তার হিজরত আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্যই হবে। আর যদি সে দুনিয়া হাসিলের জন্য বা কোনো মেয়েকে বিয়ে করার জন্য হিজরত করে, তাহলে সেটাই তার হাসিল হবে। মোট কথা, তার হিজরতে সেটাই হাসিল হবে যেই উদ্দেশ্যে সে হিজরত করেছে। বুখারী এবং মুসলিম।